Hello everyone, welcome to Itika's garden. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। সেটি হলো মালবেরি গাছের ডাল কাটিং থেকে আমরা কিভাবে চারা তৈরি করতে পারি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো এই মালবেরি গাছের যত্ন আমি কিভাবে করি, কিভাবে ডাল কাটাই ছাঁটাই করি, কি ফার্টিলাইজার দিই, দুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি। তখন বলেছিলাম মালবেরি গাছের ডাল কাটিং থেকে আমরা কিভাবে চারা তৈরি করতে পারি সেই ভিডিওটি শেয়ার করব। তো এই মালবেরি গাছে কি ফার্টিলাইজার ব্যবহার করলে, কিভাবে যত্ন করলে, কিভাবে কাটাই ছাঁটাই করলে, কোন মাসে কাটাই ছাঁটাই করলে কিংবা কখন কাটাই ছাঁটাই করলে এই মালবেরি গাছে প্রচুর প্রচুর ফল পেতে পারি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে আমি এই টাইপের মালবেরি ডাল কাটিং নিয়ে নিয়েছি। খুব হেলদি ডালও নয়, আবার খুব সরু ডালও নয়, এরকম মাঝারি টাইপের ডালগুলো নেবেন। এরকম মোটা ডাল নিলে কিন্তু আপনাদের চারা থেকে মানে চারা তৈরি করতে শিকড়টা বের হতে আর কি অসুবিধা হবে। এরকম মাঝারি টাইপের ডাল নিয়ে এইভাবে অ্যাঙ্গেল শেপে কিন্তু এই ডালগুলোকে কাটিং করে নিতে হবে, তাতে আমাদের শিকড়টা কিন্তু এই ডাল থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এই কাটিংটা কিন্তু খুব জরুরি, এরকম করে অ্যাঙ্গেল শেপ করে কিন্তু কাটতে হবে, তাহলে কিন্তু আমাদের যে কোনো কাটিং কিন্তু খুব তাড়াতাড়ি লেগে যায়। আর এইরকম হালকা সরু টাইপের ডালই নিতে হবে, একটু গোড়ার দিকে যে ডালগুলো হয় সেই ডালগুলো নিতে হবে। আর এখানে দেখুন আমি মাটি তৈরি করেছি, শুধু গোবর সার, হালকা বালিযুক্ত মাটি আর ফাঙ্গিসাইড দিয়ে আমি মাটিটাকে তৈরি করে নিয়েছি। এবারে দেখুন এখানে আমি এরকম প্লাস্টিকের গ্লাসগুলো নিয়ে নিয়েছি, তিনটি ডাল আমি বসাবো। আর নিচ থেকে এরকম করে কাটিং করে ছিদ্র করে নিতে হবে যাতে জলটি পাস হয়ে যায়। আর জলটি পাস না হলে কিন্তু আমাদের ডালটি পচে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের চারা আর তৈরি হবে না। এবারে আমি হাফ গ্লাস মতো করে মাটি এখানে ভর্তি করে নেব। হাফ গ্লাস করে মাটি দিয়ে তারপরে আমি ডালটিকে বসিয়ে ফুল গ্লাস মাটি দেব। তো বন্ধুরা, এই সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা যদি মালবেরি চারা তৈরি করেন খুব সহজেই কিন্তু আপনাদের চারা তৈরি হয়ে যাবে। আর দেখুন, এটা হচ্ছে অ্যালোভেরা পাতার জেল। এই অ্যালোভেরা পাতার জেল কিন্তু লাগিয়ে আমরা যে কোনো কাটিং থেকে কিন্তু চারা তৈরি করতে পারি। আমাদের সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের রুটিং হরমোনের প্রয়োজন হয় না। আমি সমস্ত কাটিং আমি বারবারই বলি যে আমি অ্যালোভেরা পাতার জেলটাকে লাগিয়েই কিন্তু আমি সমস্ত কাটিং গ্রো করি, আর আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেগুলোতেই সাকসেসফুল হই, আমার কিন্তু কোনো রকমের রুটিং হরমোন লাগে না। এবারে সমস্ত কাটিংগুলোর মধ্যে আমি এইভাবে এবার গ্লাস ভর্তি করে মাটি দিয়ে চেপে চেপে দেবো যাতে ডালটি নড়ে চড়ে না যায়। আর ডালটি কিন্তু নড়ে চড়ে গেলে কিন্তু শিকড় বেরোবে না, তাই এইভাবে কিন্তু গাছের পুরো এই গ্লাস ভর্তি করে মাটি দিয়ে দিতে হবে আর চেপে চেপে দিতে হবে যাতে ডালটি নড়ে না যায়। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা খুব সহজ পদ্ধতিতেই আপনারা যে কোনো জায়গার থেকে একটা ডাল যদি জোগাড় করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সুন্দর করে একটা চারা তৈরি করে ফেলতে পারবেন। আর এই মালবেরি গাছের কিন্তু দামও ভালোই আছে, সেক্ষেত্রে আপনারা এরকম কাটিং থেকে কিন্তু খুব ইজিভাবে আপনারা চারা তৈরি করে আপনারা সারা বছর বাড়িতে মালবেরি খেতেও পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু খুব সহজভাবে মালবেরি চারা তৈরি করে নেবেন। তো হয়ে গেছে আমার সমস্ত কাটিংগুলো লাগানো। এবার আমি জল দিয়ে দেবো। আর এই কাটিংগুলোকে এখন কিন্তু একদম ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেখানে ব্রাইট আলো পড়ে অথচ রোদ পড়বে না, সেই জায়গায় রাখতে হবে। রাখার পরে শুধু মাঝে মধ্যে একটু জল দিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার সমস্ত কাটিংগুলোকে আমি লাগিয়ে এবার ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। তো বন্ধুরা, এইটা হলো এক সপ্তাহের আপডেট। এক সপ্তাহের মধ্যে দেখুন গাছের পাতাগুলো কত সতেজ আছে, তার মানে ডালগুলো বেঁচে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম যে মালবেরি কাটিং থেকে আমরা কিভাবে চারা তৈরি করতে পারি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.